আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেক ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা টেনশন আপাতত বাদ দিন। এত শর্ত মেনে মালয়েশিয়াতে বাংলাদেশি কর্মী পাঠানো উচিত না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে এই আশায় আমরা প্রত্যেকে আছি। বাংলাদেশ সরকারের সাথে মালয়েশিয়া সরকার ইতিমধ্যে তিনটি বৈঠক করেছে। মালয়েশিয়াতে বৈঠক হয়েছে, বাংলাদেশে বৈঠক হয়েছে, পাশাপাশি দ্বিপাক্ষিক কমিটির বৈঠকও বেশ কয়েকটা হয়েছে। কিন্তু এরপরও এখন পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা চালুর কোনো রকম কোনো সুখবর পাওয়া যাচ্ছে না। এদিকে আমাদের বর্তমানে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল গত সপ্তাহে তিনি এক বৈঠকে বলেছেন যে মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য সিন্ডিকেট একটা বড় সমস্যা, এবং সেখানে তিনি দুইটা বিষয় বলেছেন যে মালয়েশিয়া সরকারের সাথে যে শর্ত দেওয়া হয়েছে সেই শর্ত মেনে পাঠাতে হলে তারা নির্দিষ্ট কিছু এজেন্সি দিবে, সেই এজেন্সি অনুসারে কর্মী পাঠাতে হবে, অথবা আমরা কোনো কর্মী পাঠাবো না। কারণ তিনি বলেছেন আমরা যদি সিন্ডিকেট মেনে দেই সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের দোষ হবে, আবার যদি কর্মী না পাঠাই সেক্ষেত্রে আমাদের দোষ হবে, তাই আমরা কোনো রকম কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। এই কথাগুলো শুনে আপনারা অনেকেই হয়তো অবাক হচ্ছেন, অনেকেই হয়তো মনে মনে রাগ করছেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেকটাই ক্ষোভ প্রকাশ করছি যে এই রকম যদি হয় অবস্থা তাহলে মালয়েশিয়াতে তো কর্মী পাঠানোর দরকার নাই। মালয়েশিয়ায় যদি কলিং ভিসা চালু করতে চান তাহলে সিন্ডিকেট আপনাকে মেনে নিতেই হবে, কিন্তু সিন্ডিকেটের দোহাই দিয়ে বারবার যদি আপনি এভাবে কর্মী পাঠানো আটকে রাখেন তার থেকে ভালো মালয়েশিয়াতে আপনি কোনো কর্মী পাঠান না। মালয়েশিয়ার কর্মী পাঠানো যে আমরা কোনো কর্মী পাঠাবো না সেটা অফিসিয়াল ঘোষণা দিয়ে দেন। অলরেডি নেপাল মালয়েশিয়াতে কর্মী পাঠানো লোক শুরু করে দিয়েছে। আমরা অলরেডি দেখেছি যে নেপালের লোকজন মালয়েশিয়াতে এসেও গিয়েছে। তো সেই হিসাবে নেপালের লোকজন মালয়েশিয়ায় চলে গিয়েছে। আমরা এখন পর্যন্ত বাংলাদেশিরা কলিং ভিসার কোনো অফিসিয়াল ঘোষণাই আনতে পারলাম না। তাহলে আপনারাই বলুন যে কলিং ভিসা আদৌ কি চালু হবে? এর থেকে ভালো হয় আমাদের সরকার বা আমাদের উপদেষ্টা যদি অফিসিয়ালি বলেই দেয় যে না, মালয়েশিয়া কলিং ভিসা চালু হবে না, সেটাই আমাদের জন্য ভালো হবে। আমরা অন্ততপক্ষে কারো কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত হব না। আর একটা বিষয়, আমাদের যে প্রায় 18,000 কর্মী মালয়েশিয়া যাওয়ার কথা ছিল তাদের ব্যাপারেও কোনো রকম কোনো কথাবার্তা আমরা শুনছি না। শুনছিলাম যে আমরা 8,000 কর্মী প্রথমে যাবে, এই 8,000 কর্মীও আদৌ যাবে কি না সে ব্যাপারেও কোনো ঘোষণা নেই। এই হচ্ছে বাস্তবতা। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।